আমার হাতের স্পেশাল গরমের দিনের স্পেশাল জুস খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। ওয়াও, জান শান্তি, জান শান্তি, খুব সুন্দর,
মিষ্টি নেবা? মিষ্টি ঠিক আছে।
একদম পারফেক্ট। তাই এটা আসলে বললাম না লাচ্ছি, এটা লাচ্ছি লাচ্ছি টাইপেরই হয়েছে, ঘন, খুব একটা সুন্দর স্মেল আসছে।
এই গরমের দিন
এই গরমের দিনে তো অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর এই গরমের দিনে খুব শান্তি লাগছে, মন শান্তি হয়ে যাচ্ছে,
সারাদিন রোজা রাখার পরে এই শরবত খেলে একদম জান শান্তি।
জান শান্তি, মাশাল্লাহ। তো আমার হাতের জুসটা খুব ভালো লাগলো। তো যদি ভালো লাগে আপনারা বাসায় অবশ্যই বানাই খাবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পাশে থাকার জন্য, আমার ফ্যামিলির সদস্য হওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফিজ।
তাই বানানো যায়।
আচ্ছা,
দেখছো?
খুব সুন্দর হয়েছে। আর খুব একটা সুন্দর একটা স্মেল আসছে আম্মু। খুব সুন্দর। আচ্ছা, তো যাও তাহলে।
খেয়ে দেখো।
আচ্ছা।
বিসমিল্লাহির।